গুড মর্নিং সবাইকে, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome বা স্বাগত। আর আজকে যাচ্ছি আরও একটা Flat দেখতে। তো ব্যাপারটা হচ্ছে ফ্ল্যাটটা আমাদের এরিয়া থেকে বেশি দূরে না, তো আমার সাথে তোমরাও ফ্ল্যাটটা দেখো কীরকম লাগে আর কীরকম লাগে জানিও। তো চলো যাই, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, গিয়ে যাচ্ছি। আজকাল তোমরা আমার ব্লগে শুধু Flat দেখা, বাড়ি দেখা এইসবই দেখতে পাবে, কারণ ওইসবই খুঁজছি, কারণ ঘর ছাড়তে হবে তাই। তো চলো আজকের ওই ফ্ল্যাটটা তোমাদেরকে দেখাই। ওটা তো আজকেরটা ওয়ান বিএইচকে, মানে একটা রুম আছে, হল আছে, কিচেন আছে, রান্নাঘর, পায়খানা বাথরুম। কথা বলে যা বললাম, দাদুর Flat একটা, দেখা যাক কী বলে দাদু। আমাদের ওই সেই স্বামী বিবেকানন্দ স্কুল, মানে পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডাইনিং এরিয়া।
কোথায় থাকো তুমি?
পুরো লোকেশন বলে দিলাম এইসব, মানে আমাদের।
দেখুন
হ্যাঁ আচ্ছা, এটা
এত গরমে ঘরে এত হাওয়া খেলে,
হ্যাঁ, এই যেটা একটা হচ্ছে বেডরুম।
ঘর ঘর চার ফিট খোলা।
হ্যাঁ এটা
আমি ওই জন্য এই বাড়ির অন্য ফ্ল্যাটের সঙ্গে এটা মিলবে না।
হুম,
আমি জানলা ফানলা সব ফেলে দিয়ে আমি বড় তারপরে
এই যে এটা হচ্ছে একটা বেড বেডরুম আছে এটা।
হ্যাঁ,
ওই সাইডেও একটা বাড়ি ভাঙছে, এটা জানলা আছে।
এইসব সানসেট সানসেট সব নতুন করে
হ্যাঁ এটা একটা জানলা আছে। আর এগুলো কাঠের ওয়ার্ড্রপ করে না?
একটা এই একটাই আছে।
হুম হুম,
কেন আমরা থাকি না তো সমাজ দেখাবো বলে আমি এসেছি,
হ্যাঁ বুঝতে পেরেছি।
মানে ওই জন্য ডিটেলস বলে দিই, তাতে কেউ আসলে আসুক না দাঁড়াবে।
হ্যাঁ এটা হচ্ছে বাথরুম আছে, বাথরুম পরিষ্কার একদম চকাচক।
এগুলো নতুন করেছি, টোটালটা তিন বছর আগে আমি করেছি, যার জন্যে অন্য ফ্ল্যাটের সঙ্গে মিলবে না।
হুম হুম
এর মানে প্লাস্টার এই ফ্ল্যাটের বয়সের সঙ্গেও মিলবে না।
হুম
প্রত্যেক কটা সানসেট নতুন, প্লাস্টার যেখানে যা টুকিটাকি ছিল সব আউটসাইড তো টোটালি ফেলে দেয়, ফেলে দিয়ে করে।
হুম হুম ঢুকেই, গেট থেকে ঢুকেই।
এটা একটা বেডরুম হিসেবেই আমরা ইউজ করি।
হুম
আমার ডাইনিং টেবিল এখানে থাকতো, এখানে একটা খাট ছিল, যেহেতু আমি আমার ছেলে।
হুম এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি থেকে ঢুকে একটা ডাইনিং এরিয়া আছে, আর এদিকে তোমার হচ্ছে কিচেন আছে।
ফ্ল্যাটটা তো দেখে এলাম, তোমরা কেমন লাগলো অবশ্যই জানিও। ফ্ল্যাটের এ টু জেড দেখলাম। তারপর বাড়ি এসে আজকে দুপুরবেলা চিকেন হয়েছিল, আজকে যেহেতু রবিবার বাবা চিকেন নিয়ে এসেছিলো। আর এখন খেয়ে দিয়ে খাওয়ার পরে স্নান করলাম, করে ছাদে জামা কাপড় রোদ টোদ দিলাম। আর এখানে জল খুলে দিয়েছি, দেখো কত পাখি এসছে, কাক এসছে, পায়রা এসছে। তো গরমে একটু ভাবলাম চলো ওদেরকে একটু জল খাওয়ানো যাক বলে ছাদে জলটা খুলে দিয়েছি। আর এখন তো ঘুম হবে না, কারণ এত গরম, ঘুম হবে না। দেখা যাক বিকেলবেলা বের হই না বাড়িতে থাকি। তোমরা কেমন আছো guys? চলে গেল যা।
এই নির্বাচন অত্যন্ত তাৎপর্যপূর্ণ, তার কারণ এই অঞ্চলের সব মানুষই শুভবুদ্ধি সম্পন্ন এবং অত্যন্ত উচ্চ শিক্ষিত। তাও বন্ধু, আমরা যারা প্রত্যেকদিন রাজনৈতিক চর্চার মধ্যে থাকি।
বেশ মিছিল বেরিয়েছে আজকে, সামনে ভোট বলে। আর আমরা এখন ছাদে হাওয়া খাচ্ছি, ছাদে অনেকটাই হাওয়া আছে, হাওয়া হাওয়া। তো চলো guys একটু বাইরে থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে আসি, চলো।